প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব মৌকলসি সিমের নতুন এক ভর্তা রেসিপি। অনেকে তো অনেক রকমভাবে মৌকলসি সিম ভর্তা করে থাকে। মৌকলসি সিমের সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ইউনিক এই ভর্তা রেসিপি পাতে থাকলে নিমিষেই এক প্লেট ভাত আপনি খেয়ে নিতে পারবেন, এতটাই মজাদার এই ভর্তার রেসিপি। মৌকলসি সিমের ভর্তা রেসিপির জন্য যা যা লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি মাঝারো সাইজের পাঁচটি পেঁয়াজ, নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, কয়েকটি শুকনো মরিচ, নিয়েছি দুইটি রসুনের কোয়া, নিয়েছি এখানে চারটি মৌকলসি সিম আর বেশ কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই একটু জাল করে রেখেছি। এগুলো দিয়েই আজকে ভিন্ন স্বাদের ভর্তা রেসিপি তৈরি করব। এখানে আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি আর মৌকলসি সিমের দুইটা সাইডের আঁশগুলো ফেলে দিয়েছি, ফেলে একটু ছোট করে কেটে নিয়েছি। এই সিমগুলো একটু শক্ত টাইপের হয়, এই জন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি, এর মধ্যে সিমগুলো দিয়ে দিচ্ছি। লম্বা এই বড় বড় সিমগুলোকে আমরা মৌকলসি সিম বলে থাকি। আপনাদের কোন অঞ্চলে কী নামে বলে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এবার এগুলো নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। এই সিমগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য সময় নিয়ে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি এই সিমগুলো সিদ্ধ করে নেব। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং পাশের চুলায় সিদ্ধ হতে বসিয়ে দেব। আর এই সময়ের মধ্যে আমি এখানে পেঁয়াজ, রসুন, মরিচগুলো ভেজে নেব। প্রথমেই আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটি কাঁচা মরিচ। এবার শুকনো মরিচ আর কাঁচা মরিচগুলো একসাথে আমি কিছুটা সময় ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত মরিচগুলোর কালার চেঞ্জ না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। তো দেখুন, আমার শুকনো মরিচ আর কাঁচা মরিচ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা ঝালের পরিমাণটা বুঝে এখানে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এবার মরিচগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুনের কোয়াগুলো। পেঁয়াজ আর রসুনের কোয়াগুলো বাদামি কালার করে ভেজে নেব। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু একবার দেখাতেই আমার এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, পেঁয়াজ আর রসুনগুলো আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোও তুলে নিচ্ছি। প্রিয় দর্শক, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক আর কমেন্টসের কারণে কিন্তু আমাদের নিত্য নতুন রেসিপি করতে অনেক বেশি আগ্রহ জাগে। তো দেখুন, আমি নামিয়ে নিয়েছি, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মরিচ, পেঁয়াজ, রসুনগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগে থেকে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে একটু জাল করে রেখেছিলাম। এটা কিন্তু তিন থেকে চার মিনিটের মতো জাল করলেই হয়ে যায়। এই সময়ের মধ্যে চিংড়ি মাছে খুব সুন্দর একটা কালার চলে আসে। এবার চিংড়ি মাছগুলো আমি কিছুটা সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু আমি আগে থেকে জাল করে রেখেছি এই জন্য ভাজতে খুব একটা সময় লাগেনি। খুবই অল্প সময়ের মধ্যে এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চিংড়ি মাছগুলোও তুলে নিচ্ছি। তো সব কিছু ভাজা শেষ, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখতে এখনই এত বেশি লোভনীয় লাগছে, এটা ভর্তা করার পর খেতে জাস্ট অসাধারণ লেগেছিল। এই সময়ের মধ্যে কিন্তু আমার সিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। তো দেখুন সিমের পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, সামান্য পরিমাণ পানি আছে। এই পর্যায়ে চুলার জালটা আমি বাড়িয়ে পানিটাও শুকিয়ে নেব। যারা অনেক বেশি ভর্তা পছন্দ করেন তাদের কিন্তু অনেক ভালো লাগবে আমার এই রেসিপিটি। তো দেখুন সিমগুলো সিদ্ধ হয়ে এভাবে আলাদা হয়ে গিয়েছে আর পানিটাও সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যেই আমি আরও কিছু তেল অ্যাড করছি। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সিমগুলো। সিমগুলো আমি দুই থেকে তিন মিনিটের মতো হালকা ভেজে নেব। এই পর্যায়ে চুলার জালটা আমি বাড়িয়ে সিমগুলো ভেজে নিচ্ছি। আমি অল্প কিছুটা সময়ের মধ্যে সিমগুলো ভেজে নিয়েছি। এগুলোর কালারটা চেঞ্জ হয়ে আসলেই কিন্তু আমি সিমগুলো নামিয়ে নেব। এদিকে সিমের কালারটা সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এগুলো নামিয়ে নিচ্ছি। মৌকলসি সিমের এই ভর্তা রেসিপি এখনও পর্যন্ত যারা ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন। শুধু মৌকলসি সিম কিভাবে ভর্তা করবেন এই রেসিপিটি আমার চ্যানেলে আগেও একটা দিয়েছি, তো ওই ভিডিওটাতে সবাই অনেক বেশি রেসপন্স করেছে, এই জন্য আমি ইউনিক আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সব কিছু ভেজে নেওয়ার পর আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এগুলো পাটার মধ্যে বেটে নেব। মৌকলসি সিমের এই ভর্তা রেসিপি পাতে থাকলে আপনি গরম গরম এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হয়ে থাকে এই ভর্তা রেসিপি। আর যখনই এই সিমের সিজন আসবে তখনই কিন্তু আপনার এই সিম দেখলেই কিনতে ইচ্ছা করবে আর এইভাবে ভর্তাটা তৈরি করতে ইচ্ছা করবে। প্রিয় দর্শক, যারা আমার রেসিপিটি প্রথমবারের মতো দেখছেন তারা চাইলে আমার চ্যানেলে নিত্য নতুন আরও অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, ওই রেসিপিগুলোও দেখতে পারেন। প্রথমেই আমি পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো বেটে নিয়েছি। এই পর্যায়ে বেটে নিচ্ছি চিংড়ি মাছগুলো।
তো দেখুন আমার ভর্তাগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি খুব সহজ নিয়মে আজকের এই ভর্তা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে পেরেছি। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। আপনারা যদি বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখেন, আশা করছি নিরাশ হবেন না। আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে আমার এই ভর্তা রেসিপিটি। আজ এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।